হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে সানডে, তোমাদের দাদাভাই ঘুরতে নিয়ে যায়নি, কাজে গেছিল। আর এইমাত্র কাজ থেকে এলো, এখন বাজে 11:30টার মতো। আর তোমরা সবাই কেমন আছো জানাবে। আর আমার রান্নাবান্না সব হয়ে গেছে, আমি হয়ে চুলটা বাঁধছিলাম, কটা রিলস বানাচ্ছিলাম। তারপরে চুলটা বাঁধতে বাঁধতে দেখি না তোমাদের দাদাভাই চলে এসেছে। আর আজকে ঘুরতে যাওয়া হয়নি। আর এই দেখো তোমাদের দাদাভাই কাজের সময়, কাজ থেকে আসার সময় কী এনেছে তোমাদের সাথে একটু দেখাবো বলে ক্যামেরাটা অন করেছি। চলো দেখিয়ে দিই কী এনেছে, দেখাও। এই দেখো শুয়ে শুয়ে দেখাচ্ছে কী এনেছে। আইসক্রিম এনেছে, দেখেছো? এই দেখো আইসক্রিম এনেছে। আমি বলেছি 10 টাকা দামের আনতে, দেখো ক টাকা নিয়েছে?
70, 70।
70 টাকা, 70 টাকা নিয়েছে। এখানে হচ্ছে 76 টাকার দাম ফেলা আছে, আর 70 টাকা নিয়েছে। এই দেখো দারুণ খেতে এই আইসক্রিমটা, একবার ট্রাই করে দেখতে পারি। এটা চকলেটেরও থাকে, এই এরকমও আছে, চকলেটেরও আছে। আমি এটাই নিয়ে এসেছে। চলো খাওয়া যাক। এইরকম করে যায়, চলো খাওয়া যাক। বন্ধ করো, ঝাপসা ঝাপসা মতো হচ্ছে না। এই দেখো ওপর দিয়ে কেকের গুঁড়ো ছড়ানো আছে, এই দেখো। তোমাদের দাদাভাই হাই তুলতে তুলতে দারুণ খেতে।
আলু নেই? হুম।
ওই তিনটা আছে, ওইদিকে একটা আছে, এদিকে দুটো আছে। তোমাদের দাদাভাই সবজি কিনে নিয়ে এসেছিল, এগুলো দেখো, উচ্ছে কিনে নিয়ে এসেছিল। দেখো কি বড় বড় উচ্ছে না করলা জানি না, বলবে কমেন্ট করে, আমি জানি না। এই দেখো কি বড় বড় এনেছে। আর এখানে আছে লঙ্কা আর বিন কলা কিনে এনেছে, আর ঢ্যাঁড়স কিনে এনেছে, এই সবজি কিনে এনেছে। আর বেশ দারুণ খেতে লাগছে।
হুম হুম।
টাটা।